মেন জিনিসগুলি তো ছাড়া যাবে না মা, একটু বসেন। এবার দেখেন, এবার রাম কেমনে পূজা করছে আর আমরা কেমনে পূজা করি। হ্যাঁ প্লিজ, কথা কথা নাই। এবার কীর্তনিয়া বাড়িতে আসলে নিজেরা কথা না বলে কীর্তনিয়াকে দিতে হয়। আবার যখন আপনারা কথা কইবেন, আমার কালকে নিমন্ত্রণ করবেন, আমি বিয়ে লইয়া আপনার করে লইয়া আপনার কথা।
ঠিক আছে। কই বিয়ে কই?
যাক, এই বলে তখন করেছিল কেমন, এই যে ত্রিপদীগুলো গাইছি আমরা তো বুঝছেন না, অনেকেই বুঝে না।
বিয়ে তো গেছে গা।
এই রাবণ বদলি ত্রিপদীগুলো জিনিসগুলো আমি তো ছেড়ে ছেড়ে দিছি। আরো অনেক 3-4 ঘন্টা ত্রিপদী আছে শুধু রাবণ বদলি ত্রিপদীগুলি। যাক, এই বলে আরো আছে। এবার একবদ্ধ আর পাওনা হয়ে যায় যখন বলো পবননন্দন মানে হনুমানে কইছে, এই প্রভু আমি 108টা কন্যা আনছি, এখন আমার মনে হয় দুর্গাই হয়
হরণ করছি, আসলেই করছি।
রামচন্দ্র কাঁদতেছে। এবার লক্ষণকে বলছে, ভাই লক্ষণ আনো একটি তীর ধনুক। বলছে প্রভু মার পূজায় তো তীর ধনুক লাগে না। লাগে না মানে আনো, আমাকে একদিন অযোধ্যাবাসী কমল আখি বলে ডাকে। আমার দুটি কমল আখি রয়েছে, একটি আখি মায়ের কে চরণে সঁপে দেব, একটি পদ্মভাবে যখন মা দেখা। এই বলে যখন প্রভু যখন হেনকালে প্রভু যখন চক্ষু উঠাতে গেল, এমন সময় কাত্যায়নী এসে হস্তেতে ধরিল। ওগো কি করো কি করো প্রভু জগৎ কি করো কি করো প্রভু জগৎ গোসাই, এই ধরো পদ্ম তোমার চক্ষু উঠানোর দরকার নাই। প্রভু লোকে তোমাকে বলে তুমি হলে জগতের পতি, তুমি আজকে আমার পুজো দিচ্ছ, এই জন্য প্রভু আমি একটি পদ্ম লুকিয়ে রেখেছি, এই পদ্ধতি আজকে প্রভু তোমার চরণে আমি পূজা দিব। এই বলে কাত্যায়নী করেছিল কেমন, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বলি জয় শ্রীরাম বলে প্রভুর চরণে। দেখেছেন? এবার বলছে রাবণকে ছাড়িলাম আমি, বিনাশ করহ তুমি।
তুমি
এই বলে দেবী হলো অন্তর আদেশ পাইয়া রাম সিদ্ধি হলো মনস্কাম, নবমী পূজা করিলা মাত্র সমাধান।
অন্তর্দেন। রাম কাম সমাপন।
মাত্র নবমী পূজা। এবার দশমী পূজাটা তাড়াতাড়ি করিলাই। দশমীতে পূজা করি।
বিসর্জে মহেশ্বরী, ওম সর্বমনস্কাম। বিসর্জে মহেশ্বরী সংগ্রামে চলে গেছিলাম। আদেশ পায়ে রাম সিদ্ধি হলো মনস্কাম চণ্ডীলে মধুর ভারতী। পূজা সমাপন হয়েছে। যদি কেউ এখন যেতে চান তাহলে একটু চামড়ের আশীর্বাদ নিয়ে, হ্যাঁ এবার আপনারা এই বস্ত্রটা দান করে দিয়ে যান।
আমার আশীর্বাদ নিয়ে।
হ্যাঁ এই দাদা, এবার আপনি সবার মাথায় এটা সোয়ান,
আমি তো এক দেশের একজন, আমি যাবো কান্দে?
হ্যাঁ
সবার মাথায় সোয়ান তো কিনা করুক আর না করুক, ঠিক আছে, ঘরে বাইরে যারা আছে
আমার দেশের কেডাইছে?
হরে কৃষ্ণ।
বাজান।
কই তোর বাড়ির মানুষ?
কারো পরে।
আচ্ছা দান করে দেন।
আরে
রাবণ বধ হইল কি না এটা তো জানি না।
এ যাই না আপনারা, যাই না, প্রসাদ দিয়ে যান। ভালো কথা।
মার পূজা এনে শেষ হয়েছে।
রাবণ বধ হইব এ মাসি, রাবণ বধ হইব, উদ্ধার হইব।
রাবণ বধ হইছে।
রামচন্দ্রের হাত হইলে তো বধ হয় না, উদ্ধার হয়। না ফালাই যে
এভাবে
আ বিপুল আয়ো, আমি যাবো তোমার লগে।
10-15 মিনিট সময় দেন।
আয়ো একটু বয়া।
আর 10-15 মিনিট শেষ।
শীতের মধ্যে নাই, ও শীত করবো।
আর 15টা মিনিট সময় দেন, আমি ছেড়ে দেবো।
15 মিনিট শেষ।
রাবণ মূল জিনিসটা হলো পূজা।
আরো লাগবে 1 ঘন্টা।
দেখতে রে কোমরের সমস্যা, কত বয়ে থাকতো।
পূজা তো করছে।
এতে না করলে হুদা দলি দিল অনেক।
আর একাদশী সারাদিন কিচ্ছু মন
এই রাতে মধ্যে মধ্যে
একটু কইয়া পরে দেখ বদলা করে লো।
উদ্ধার করতেছে।
আমার করিয়া নাই, আমার বড় পোলাপান তাই না দিলে খাই।
এবার
বেজা আছে।
রামচন্দ্র
অনেক শক্তি ছিল, সময় লাগবে।
রামচন্দ্র এবার রণস্থলে গিয়া মন্দোদরীর কাছ থেকে রাবণের
ভাই বেশি খাইতাম আইছিলাম এনো।
রাবণকে দেখাইছে, বলছে, এই রাবণ, এই যে চেয়ে দেখো আমার হস্তি।
বড় ভূতের মায়ায় আইছি, নাইলে আইলাম হইলে।
রাবণ দেখে স্তম্ভিত হয়ে গেছে। এবার ধনুকে জুড়িয়ে বাণ যখন ছেড়ে দিল, রাবণের সেই গিয়ে
আশীর্বাদ করে ব্যক্তি বড়টা কামায়, মাথাটা কামায়।
বলছে না দিতাম।
আরে
এটা ভালো করছি, এই তো বললাম।
আপনি বিছানা নিচে নিয়ে রাখেন। রাবণ এভাবে যখন অচেতন হয়ে পড়ে আছে,
বালা আছি, বালা না হইলে আমি কি মনে করেন সংসার করতাম কি? দুইটা ফুরি হইল না আমার।
রাবণ অচেতন হয়ে পড়ে আছে। এবার এভাবে রাবণকে বধ করে, এই দাদা, আপনাকে ঘরে ঘরে
সাইরা পরে আনছি।
রাবণকে বধ করে
তিন ফুট হইছে।
আরে সাইডে আনে দে। কথা বলেন না, বাজায়েন না। মন্দোদরী আইসা প্রভু রামচন্দ্রকে প্রণাম করছে। রামচন্দ্র বলছে, মন্দোদরী, তুমি চিরায়স্ত হও। বলছে, প্রভু, আমার স্বামীরে তুমি বধ করছো, আবার বলছো চিরায়স্ত হবো কিভাবে? বলছে, মন্দোদরী, এই পৃথিবীতে প্রত্যেকটা নারী স্বামী মারা গেলে সে অসতী বা বিধবা হয়। তুমিও চির আয়ুস্থই থাকবে, রাবণের চিতা জ্বলতেই থাকবে। এই রাবণের চিতা নির্বাপিত হবে না। তবে রাবণ রাবণের কাছে জিজ্ঞাসা করেছিল। এভাবে আজকে পালা এখানেই সমাপ্ত হলো। সবাই জয়ধ্বনি করেন। জয় জয়। সবাই ঘটের জল নিয়ে যাবেন, চামরের আশীর্বাদ না পেলে নেবেন, প্রসাদ নিয়ে যাবেন। হ্যাঁ, হ্যাঁ, প্রসাদ নিয়ে যাবেন।